এক সময় যে তরকারিটা রান্না করলে আমি ভাতই খেতে যেতাম না, সেই তরকারিটা আমার আজকে সবচাইতে প্রিয় হয়ে উঠেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই তো সকালবেলা আজকে ঘুমে থেকে উঠে গরম গরম ভাত রান্না করেছি, আর সাথে হচ্ছে আলু ভর্তা দিয়েছি, আর একদম পাতলা মুসুরির ডাল রান্না করেছি, আর সাথে ছিল একেবারেই দেশি লেবু। এই লেবুটা আমাদের গ্রামের বাসা থেকে আনা হয়েছে। তো মেরাজের বাবা কলেজে চলে যাবে, তার জন্য আমি একদম গরম গরম খাবার রেডি করে দিয়েছি। আর তার এই খাবারটা খুবই ফেভারিট বলা যায়, সে খুবই পছন্দ করে। তো এই তো তার খাবারটা শেষ করে সে কলেজে চলে গিয়েছে। সেখানে খুব সুন্দর করে খালা লতা কেটে দিয়েছে, তারপর কলমি শাক কেটে দিয়েছে। আর এই যে ছোটো ছোটো মানে এটা নদীর চিংড়ি, খুবই মজা লাগে এই চিংড়িটা, যে কোনো কিছু দিয়ে খেতেই খুব ভালো লাগে। তো আর হচ্ছে এই তো সরিষার তেল দিয়ে নিলাম, আর হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দেবো, তারপর হচ্ছে সব মশলা দেবো আর কি। তো এটাই রান্না করার সময় আজকে আমার মনে পড়তেছিল যে এই লতা রান্না করলে এক সময় ছিল আমি ভাত খেতে যেতামই না, আমার একেবারে খেতে ইচ্ছে করতো না। আর আমার ছোটো বোন, তারপর হচ্ছে আমার মা এত বেশি পছন্দ করতো, আমার ছোটো বোনটা ছোটোবেলা থেকেই খুব লতা পছন্দ করতো। আমি শুধু ভাবতাম যে এটা কী খাবার খায়, এত মানে পিছলা পিছলা লাগে, খেতে পারি না, একদম পিচ্ছিল, মানে এটাই আমার এত আমি মানে খেতামই না বলা যায়। কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাওয়ার পর দেখা গেছে এখন আমি এত সুন্দর খাওয়া শিখেছি, এই খাবারটা আমার কাছে অসম্ভব একটা মজার খাবার। তো এই তো আমি উঠিয়ে দিয়েছি। আর হচ্ছে এদিকে বৃষ্টি হয়েছিল, তো মাসফিক বেবি জানালার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিল আর কি, খুব সুন্দর একটা ওয়েদার ছিল। তো এখানে আমি মশলাটা কষানো আমার হয়ে গেছে। তো এখানে আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর হচ্ছে যে এই ছোট ছোট চিংড়ি দিয়ে কিন্তু লতার তরকারিটা খুব বেশি ভালো লাগে। বড় চিংড়ি দিয়ে রান্না করলে এতটা স্বাদ হয় না যেটা এই ছোট চিংড়িতে হয়। তো আমি খুব সুন্দর করে চিংড়ি মাছটা কষিয়ে নিলাম। আর হচ্ছে লতাগুলোকে আমি খালাকে বলেছিলাম যে একটু ছোটো ছোটো করে কাটতে, কারণ ছোটো মাছের সাথে ছোটো করে কাটলে একদম সুন্দর মিশে যাবে। তো এই তো খালা ছোটো করে কেটে দিয়েছে। তো আমি খুব সুন্দর করে একদম নেড়ে চেড়ে একেবারেই মানে কষিয়ে নিয়েছি। আর হচ্ছে পাশের চুলায় আমি দিয়ে দিয়েছিলাম গরম পানি। তো গরম পানি দিলে হয় কি গলায় লাগে না, গলাতে মানে একদমই চুলকায় না, কিন্তু ঠান্ডা পানি দিলে আমার কাছে মনে হয় যে গলায় চুলকায়। হুম তো তারপরে তো খুব সুন্দর করে বেশ সময় নিয়ে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে তো আমি গরম পানি দিয়ে দিলাম। তারপরে তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তারপর হচ্ছে যে বলক উঠলে এটা হচ্ছে নিচে একদম যখন লাগা লাগা হয়ে যাবে, মানে হালকা একটু লেগে যাবে, তখন আমি চুলাটা অফ করে দেবো, একদম পারফেক্টলি হয়ে যাবে। আর এই লতা দিয়ে কিন্তু পান্তা ভাত খেতে অসম্ভব মজা লাগে। আমি মানে আমি লতা রান্না করবো যেদিন সেদিন আমি পান্তা ভাত পরের দিন রাখবোই, আমার কাছে এত বেশি মজা লাগে। তারপরে তো এখানে বলক উঠে গেছে, তো সুন্দর করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আমি একদম জালটা আঁচ কমিয়ে দিয়ে রান্না করতেছি যাতে প্রপারলি জাল আসে। যদি লতার তরকারি প্রপারলি সুন্দর মতো জাল এসে যায়, অনেকক্ষণ হয়, তাহলে গলায় আর লাগে না। তারপরে তো এই যে আমার লতার তরকারি ফাইনাল লুক, এত সুন্দর দেখতে হয়েছে মাশাআল্লাহ। তারপরে খেতেও ভীষণ মজা হয়েছিল। তো আমি এই তো খাবারটা নিয়ে নিয়েছি, এত মজা হয়েছিল। আর আর হচ্ছে আমি খাবারের সাথে সবসময় পেঁপে সিদ্ধ খাই, নাহলে পেঁপে রান্না খাই। আজকে আমি সিদ্ধ পেঁপে নিয়েছি, আর হচ্ছে কলমি শাক ভাজি নিয়েছি, আর লেবু দিয়ে দিয়ে একদম লেবু চিপে একটু রস দিয়ে মিশিয়ে খাচ্ছি। আজকে আমার ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।